সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় সব থেকে ছোট ছোট ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় এবং বকনা বাচ্চাগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে যে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের যে ভালো মানের বকনা বা ষাঁড় বিক্রি হচ্ছে সেগুলোর দামটা কেমন যাচ্ছে। আজ সতেরোই ডিসেম্বর দু হাজার একুশ শুক্রবার এবং এই হাটটি শুক্র এবং সোম দুই দিন বসে। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি ভাই।
আরিয়া না ভাইয়া?
আড়িয়া।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
কত দাম চাচ্ছিলেন এটা?
চাওয়া দাম আটান্ন।
আটান্ন। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া? সাতচল্লিশ আটচল্লিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
পঞ্চাশ হলে সব।
পঞ্চাশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হবে? ছয় ছয় সাত মাস। এই ছয় সাত মাসের মতো বয়স, পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এখানে একটা দেখছি, ভাইজান ভালো আছেন? এটাও তো আরিয়া না ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম ভাইজান? বাষট্টি। এটা এখন পর্যন্ত কত বলছে? আড়াই তিন বলতে সাড়ে বাউান্ন তিপ্পান্ন এরকম। আচ্ছা, লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? ছয় হাজার, মানে ছাপ্পান্ন হাজার হলে। এই যে এটা সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে দেখছেন এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ছাপ্পান্ন হাজার বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ সাড়ে পাঁচ মাস। মানে দুধ খাওয়া ছাড়ছে কি? ছাড়ছে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এদের দুধ খাওয়ায় না, না ষাঁড় গরু। তো আমরা একটু চলে যাবো এই পাশে। এটা এটা কার? এটা আপনার? আপনার চাচা?
নিজে ভিন্ন ভাঙুছেন।
আরিয়া। এটা কত দাম চাচ্ছেন এটা? বাউান্ন। কত বলছে এখন পর্যন্ত? সাতচল্লিশ আটচল্লিশ। লাস্ট টার্গেট কত হলে রাখবেন? পঞ্চাশ। এই যে সর্বশেষ পঞ্চাশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট পঞ্চাশ হাজার। কয় মাসের মতো বয়স হবে? আড়াই তিন মাস। পঞ্চাশ হাজার। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই এটা? এটা বকনা, বকনা না? কত দাম চাচ্ছিলেন ভাই? পাঁচপান্ন। এখন পর্যন্ত কত বললো? বাউান্ন তিপ্পান্ন। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? পাঁচপান্ন নিচে দিবেন না? এই যে সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে যে এটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি। এটা বয়স আনুমানিক কতদিন হবে? পাঁচ মাস। আচ্ছা ভাই, একটা আইডিয়া দেন তো, এটার আনুমানিক দুধ কতটুকু হবে যদি বাচ্চা হয়? পনেরো ষোলো।
চেষ্টা করছি, পনেরো ষোলো লিটার মতো দুধ হবে। ভাইজান আপনার কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? পঁচাশি একটাই? ও ভাই এত দাম! এটা কি জাতের? জার্সি। এখন পর্যন্ত কত দাম দিছে ভাইয়া? সত্তর বাহাত্তর অলরেডি বলছে। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত কত? পঁচাত্তর পর্যন্ত। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর পর্যন্ত হলে বিক্রি হবে।
ঠিকই আছে, ওইটা তো করছো হইবে পাইছে
দেখানোর চেষ্টা করি, লাস্ট পঁচাত্তর। আচ্ছা ভাইয়া, এটার আনুমানিক বয়স কতদিন হবে
খুশি জিনিস পাই হইলেও ক্ষতি নেই।
ওর বেলায় কিনি আনা আমারও
কেনা, একটা আইডিয়া দেন।
তিন মাস।
তিন মাসের মতো।
ভালো জাতের মাল।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম সব থেকে ভালোটা? এটা যখন বাচ্চা দেবে আনুমানিক দুধ কতটুকু হতে পারে
খাওনের ওপর।
খাওয়ানোর উপর? তারপরে পনেরো কেজি আসবে। আচ্ছা আচ্ছা, পনেরোর মতো আর কি। ভাইয়া এটা কত যাচ্ছিলেন?
এটা চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলে ভাইজান?
বলে এটা ষাট ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে। পঁচাত্তর চাওয়া। লাস্ট টার্গেট ভাইয়া?
লাস্ট টার্গেট হচ্ছে বাষট্টি।
বাষট্টি হাজার। এই যে এটা কিন্তু বকনা গরু, সর্বশেষ বাষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট বাষট্টি বকনা। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যে ফ্রিজিয়ান বকনাগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইজান আপনার এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
মনে কর তোকে দেড়শো বার করে কোন মনে চাষি
আচ্ছা, কত চাইলেন? কত?
ওইটা এখন
চাওয়া ভাই একশো পাঁচ।
একশো পাঁচ। একটাই?
একটা এইটে
এটা মূলত কি জাত?
দাম খরচ আশি ভাঙ্গি।
আশি ভাঙ্গি। দাঁত তো হয় নাই। এটা কি জাতের? এটা
ওই ফ্রিজিয়ানের খরচ
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস।
গায়ে গায়ে যাও আর বেকার যাও সেটা বড় কথা না।
আমরা একটু দেখাই। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
মেডিকেল তখন মানুষ আর ওগুলি সম্মান হয় দিবে দেখা যাক দিলে।
কত হলে ছাড়বেন? বিরাশি। আর ও পাশেরটা ভাইয়া, তার পাশেরটা ভাই ওটা কত চাইলেন? কত? একশো পঁচিশ। এত দাম? এটা কি খুব ভালো? আচ্ছা আচ্ছা, কত বলে? কত বলে? লাখ ভাঙতে। কত হলে ছাড়বেন এটা? কত হলে বিক্রি করবেন? পাঁচ পর্যন্ত হলে বিক্রি করবে। আমরা একটু চলে যাব এই পাশে যে ফ্রিজিয়ান বকনাগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইজান ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছেন। এটা কত টাকা দাম ভাই?
কত চাচ্ছিলেন? ও আপনার ওইটা এটা?
আপনার টাকা কথা
হ্যাঁ, কত চাইলেন এটার দাম?
আরে দাম কত আছে? বিশ আছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই চাওয়া দাম, পঁচানব্বই। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
চুয়াত্তরের ভেতর।
সত্তর। এটা ফ্রিজিয়ান না? এটার বয়স আনুমানিক কত দিনের মতো হয়েছে? কত দিনের মতো বয়স হবে?
চার পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাসের মতো বয়স হবে। মোটামুটি এগুলো কোয়ালিটি ফুল আর কি, এগুলো ভালোই বাচ্চা দিলে ভালো দুধ হবে এগুলো। আমরা একটু দেখি এই পাশে চলে যাব।
ভাই এখান দেখান তো ভাই।
এটা কার? আপনার ভাই? এটা বেশ বড় সড়ো সাইজ। এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাই এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ। এখন পর্যন্ত কত দাম দিয়েছে ভাইয়া?
পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। লাস্ট টার্গেট
সব ওই পার ওপার হলে বেচবো।
সব পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক দুধ কতটুকু হবে বাচ্চা হলে? পঁচিশ লিটার। আচ্ছা, পঁচিশ লিটারের মতো দুধ হবে যেটি আইডিয়া দিচ্ছে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু চলে যাবো এ পাশে। ভাই এগুলো তো বিক্রি হয়ে গেছে না? আপনি বিক্রি করলেন না কিনলেন?
বিক্রি করলাম
বিক্রি করলেন। এটা আপনার বাড়ির ছিল?
বাড়ি।
আচ্ছা, বকনা তো দুইটাই না? আচ্ছা, এই যে এটা, এটা এবং এটা কততে বিক্রি করলেন ভাইয়া?
বিক্রি করছি এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ, মানে পঁয়ষট্টি হাজার করে একটা। এই দেখছেন, এক লাখ তিরিশে দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, এর মায়ের দুধ হতো কতটুকু ভাই?
বিশ পঁচিশ লিটার,
তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তাহলে অনেক বেশি হইতো।
বিশ পঁচিশ লিটার, বিশ
ও বিশ পঁচিশ। এই দুটো কি যমজ নাকি? আচ্ছা আচ্ছা, দুই মায়ের দুইটা, বিশ পঁচিশ লিটার দুধ হইতো। আমরা একটু দেখাই। বয়স আনুমানিক কতদিন করে হয়েছে?
ছয় সাত মাস, সাত মাস।
ছয় সাত। এটা সাত মাস, এটা ছয় মাস। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখাই যে আমদানি। চাচা ভালো আছেন? আপনারা কত টাকা দাম চাচ্ছেন? আশি। কত বলছে চাচা? কত বললো? ষাট বলে। আশি হাজার টাকা চাওয়া দাম। এটা ক্রস কিন্তু, মানে এগুলো কিন্তু দুধ বেশি হবে না আর কি, কম হবে। এটা কত হলে বিক্রি করা যাবে? সত্তর। সর্বশেষ সত্তর হাজার হলে এটা ছেড়ে দেবে। তো আমরা একটু চলে যাবো এ পাশে, আমরা একটু দেখাই আপনাদের যে কি পরিমাণ কালেকশন থাকে। দেখছেন এই যে এগুলো হচ্ছে ক্রস জাতের।
নামবি এখন।
যেগুলো ক্রস জাতের, যে পাশে এগুলো ক্রস জাতের। আমরা ফ্রিজিয়ান দেখালাম, এখন একটা আমরা ক্রসের দাম জানবো। ভাইজান এটা কত দাম চাচ্ছেন?
কোথা কোন
কত বলে? কত?
তাই
তেত্রিশ। কত হলে বিক্রি করবেন?
আচ্ছা ভাই,
ছত্রিশ। লাস্ট ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন ক্রস, দাম কম, সাইজ ভালো না।
দেখ মাপটা তো মাপ
চাচা আপনার এটা কত চাচ্ছিলেন?
ষাট হাজার।
ষাট। কত বলছে? কত? চল্লিশ। লাস্ট টার্গেট বিক্রির পঁয়তাল্লিশ। এই যে চল্লিশ বলছে, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।